বুটের ডাল আর মুরগির মাংস দিয়ে খুব সহজ একটি রেসিপি আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। এভাবে রান্না করলে খেতে কিন্তু অনেক মজার হয়। তো খুব সহজেই তৈরি করে দেখাবো। তো চলুন কিভাবে তৈরি করেছে সেই রেসিপিটি দেখে নিই। আমি আগে থেকেই বুটের ডালটাকে ভিজিয়ে রেখেছি আর এখন আমি চুলার পরে একটি কড়াই দিয়ে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি একটা দারুচিনি কিছুটা ভেঙে ভেঙে দিয়েছি, চারটা এলাচ আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা ভেজে নিচ্ছি। তারপরে হচ্ছে এখানে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো, দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে এটাকে একটু ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ গরম মশলা গুঁড়া, হাফ টেবিল চামচ জিরা গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ লবণ, আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো। এখন এই উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তখন খুব ভালো করে এখানে আমি কষিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো পানি দিইনি, পানি ছাড়াই আমি মশলাটাকে খুব ভালো করে তেলের সাথে কষিয়ে নিয়েছি। আর এখানে আমি মাংস আর হাড় সহ মুরগির মাংস যেটা সেটা নিয়ে নিয়েছি। এখানে মাংস এবং হাড় মিক্স করা সেটাই নিয়েছি। এখানে নিয়ে খুব ভালো করে এখন এই মশলার সাথে মাংসটাকে আমি কষিয়ে নেব বেশ কিছু সময় ধরে। একটু পরপর নেড়ে চেড়ে আমি মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে আগে থেকে যে বুটের ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম সেটাকে খুব ভালো করে ধুয়ে তারপরে ভিতরে দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এই ডাল আর মাংসটাও আবারও আমি খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। ডালের পরিমাণটা আপনারা মাংস কতটুকু দিচ্ছেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। তো এখন খুব ভালো করে কষিয়ে নিয়ে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি। আর এখানে চেষ্টা করবেন একটু গরম পানি দেওয়ার জন্য। তো আমি এখানে গরম পানি আর দিইনি, ঠান্ডা পানি দিয়েছি। দিয়ে মাংসটাকে কিন্তু প্রায় আমি রান্না করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন প্রায় হয়ে গিয়েছে মাংসটা আর ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর একটু পাতলা থাকা অবস্থায় কিন্তু এটা নামিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু হচ্ছে আপনার এই মাংসটা আর ডালটা বেশি সিদ্ধ হয়ে যাবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমি আবার চুলাটা অফ হয়ে গিয়েছিলো সেটা ধরিয়ে দিলাম, দিয়ে এখানে একটু টালা জিরা আর গরম মশলা গুঁড়া এখানে দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমার এটা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দেব। তারপরে নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কে কে এইভাবে মুরগির মাংস আর বুটের ডাল দিয়ে খেয়েছেন। যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার হলেও খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এই যে আমি নামিয়ে নিয়েছি, এখন একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কোন ধরনের রেসিপি দেখতে চান সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই ধরনের রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আশা করি আজকের এই সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমরা কিন্তু এই রান্নাগুলো সবাই কম বেশি পারি, তারপরেও আমি যেভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।